বানর ও কুমির। এক দেশে এক নদীতে এক কুমির থাকত। নদীর তীরে ছিল একটি বড় আপেল গাছ। সেই গাছে একটি বানর বাস করত। একদিন কুমিরটি গাছের আপেলগুলোর দিকে তাকিয়ে ক্ষুধার্ত হলো। বানরটি সেটা দেখে তাকে একটি আপেল ছুঁড়ে দিল। তারা ভালো বন্ধু হয়ে গেল। প্রতিদিন বানরটি কুমিরকে আপেল দিত, কিন্তু কুমিরের স্ত্রী হিংসা করল। সে বলল, আমি বানরের হৃদয় খেতে চাই। তার হৃদয় নিশ্চয়ই খুব মিষ্টি, কারণ সে এত আপেল খায়। কুমিরটি তার বন্ধুকে আঘাত করতে চায়নি, কিন্তু তার স্ত্রী বারবার বলল। শেষে কুমিরটি বানরকে বলল, চলো নদীতে একটু ভ্রমণ করি। বানরটি রাজি হলো এবং কুমিরের পিঠে চড়ল। কিন্তু মাঝ নদীতে কুমির বলল, আমার স্ত্রী তোমার হৃদয় খেতে চায়। বানরটি চতুরভাবে বলল, ওহ, তুমি আগে বলতে পারতে, আমার হৃদয় তো গাছে রয়ে গেছে। কুমিরটি তখন বানরটিকে তীরে ফিরিয়ে আনল। বানরটি তীরে উঠে বলল, বিদায়, তুমি আমাকে ঠকিয়েছ, আমি তোমার ওপর আর ভরসা করব না। চতুর্বুদ্ধি বিপদ থেকে রক্ষা করতে পারে।
লাইক দাও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।